আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Shofik Cloth Store থেকে আপনার নতুনত্ব কিছু ড্রেস নিয়ে, যেটা কিনা আপনাদের স্টুডেন্ট বাজেটের মধ্যে পড়ে যাবে। এই ড্রেসগুলো আমি কখনো দেখাইনি, একদম সম্পূর্ণ ইউনিক ডিজাইন এবং অনলাইন চ্যালেঞ্জ প্রাইসে, ঠিক আছে? আমাদের প্রত্যেকটা ড্রেসের সাথে আমাদের এরকম লোগো থেকে আমাদের ক্যাটালগ দেওয়া থাকবে, ঠিক আছে, প্রত্যেকটা ড্রেসে। এবং আমরা এখানে যে কয়টা কালার আছে মাশাআল্লাহ সব কয়টা কালারই অনেক সুন্দর, সব কয়টা কালারই অসংখ্য সুন্দর। আমাদের ড্রেস অর্ডার করতে গেলে আগে কোনো পেমেন্ট করতে হবে না, ড্রেস হাতে পেয়ে তারপরে টাকা দিবেন, তার আগে একটি টাকাও দিতে হবে না। আর আমাদের শপটা যেটা কিনা বাংলাদেশের বৃহত্তম একটা কাপড়ের মার্কেট, ঠিক আছে, ঢাকা ইসলামপুর, বাংলাদেশের বৃহত্তম। যারা বিজনেস করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের শপে চলে আসবে। এটা ওড়নার কাপড়টা হবে, আমি পুরোটা ড্রেস খুলে দেখাচ্ছি। আপনার জামার কাপড় এবং প্যান্টের কাপড় একই কাপড় হবে। এগুলো আমাদেরকে অর্ডার করতে গেলে আগে বললাম না একটি টাকাও দিতে হবে না, তাই ঠকে যাওয়ার কোনো চান্স নাই। সম্পূর্ণ স্টুডেন্ট বাজেটে আপনারা পেয়ে যাবেন এগুলো, একদম ইউনিক একটা ডিজাইন। হাতাতে এরকম করে প্লেন থাকবে এবং ফুল বডিতে এরকম কাজ করা থাকবে, আর নিচে প্যানেলটাও থাকবে। দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, ঠিক আছে? এগুলো প্রাইস কত দিব স্টুডেন্ট বাজেটে প্রাইস বলেন তো আপনারা, কত প্রাইসে দিয়ে দিব এগুলা? এগুলো নিতে গেলে আগে কোনো পেমেন্ট করতে হবে না, তাই ঠকে যাওয়ার কোনো চান্স নেই। সব ক্লথ স্টোর একটা বিশ্বস্ত প্ল্যাটফর্ম, ওনারা দাও তো। এই প্ল্যাটফর্মে আপনার নির্দ্বিধায় আপনারা ড্রেস ক্রয় করতে পারবেন, ঠিক আছে? এটি 7টা কালার, মাশাআল্লাহ 7টা কালার অসম্ভব সুন্দর। এই একটা কালার পাড়ি, একটা কালার স্ট্যান্ডার্ড। আমি যদি একটু প্যানেলের কাজটা একটু বুঝাই দেই তাহলে বুঝতে পারবেন। প্যানেল দিলে খুব সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন প্যান্টের কাপড় এবং জামার কাপড় একই কাপড়, এবং ওড়না হবে ফুল 5 হাত, ওড়না হবে ফুল 5 হাত এবং বড় সাইজের ওড়নাগুলো হবে। যারা স্টুডেন্ট আপুরা এবং আছেন তারা এই ড্রেসগুলা কখনো মিস করবে না, একদম ইউনিক একটা ডিজাইন। দেখেন জামার লং হবে 46 ইঞ্চি আর বডি হলো ফ্রি সাইজ, বডি হবে 60 ইঞ্চি, মানে পাশে হবে 60 ইঞ্চি আর লম্বা হবে আপনার 47 ইঞ্চি। দেখেন অনেকে বলে ভাই অনলাইনে ড্রেস কিনলে ঠকে যাই, ঠিক আছে, টাকা দিলে আর পরে ফোন ধরে না, আপনার কল করে না, ঠিক আছে। আচ্ছা, এই কারণে আমরা আগে কোনো পেমেন্ট নেই না। ড্রেস হাতে পেয়ে ডেলিভারি ম্যানের সামনে ড্রেস হাতে পেয়ে ডেলিভারি ম্যানের সামনে ড্রেস চেক করে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। ড্রেস ভালো লাগলে আপনারা রেখে দেবেন, নাহলে রিটার্ন করে দিয়ে দিবেন। একদম স্টুডেন্ট বাজেটে আমরা এই ড্রেসগুলো আপনাদের হাতে পৌঁছায় দিব। আর যারা বিজনেস করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের শপে চলে আসবেন, ঠিক আছে। আমাদের শপটা পুরান ঢাকা ইসলামপুর, যেটা কিনা পাইকারি একটা পাইকারি মার্কেট। দেখেন আমি যদি একটু আরো কাছ থেকে নিয়ে বুঝাইতে পারি যে প্যানেলের কাজটা কত সুন্দর। দেখেন ফুল বডিতে মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আর এই কাপড়টা হলো আপনার তাঁত কাপড় টাইপের। এই কাপড়টা হাতে পাইলে বুঝতে পারবেন কাপড়ের মানটা কত মানসম্পন্ন এবং ভালো কোয়ালিটির মধ্যে। দেখেন আসলে ইতিপূর্বে Shofik Cloth Store থেকে যারা ড্রেস ক্রয় করেছেন তারা বুঝতে পারবেন আমরা আসলে কখনোই কাউকে ঠকানোর চেষ্টা করি না এবং আমরা কম প্রাইসে দিয়ে দেখি আসলে অনেকে আমাদের নামে আসলে অনেক কিছু বলে, বলে আপনারা তো কম দেন কেন? আমরা চাচ্ছি আমাদের এই কম দামি ড্রেসগুলো জানি সবাই পরতে পারে এবং সবার কাছে পৌঁছে যায়। তাই বেশি বেশি করে আমাদের পেজটাকে একটু শেয়ার দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট দিয়ে রাখবেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো আছে, সরাসরি ভিডিও কলের মাধ্যমে ড্রেস ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।